আমার বয়স তখন চোদ্দ বছর। হঠাৎ করে আমার বাবা হার্ট স্ট্রোক করেন। বাবাকে ঢাকা হার্ট ফাউন্ডেশন হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে বাবার সঙ্গে দেখা করতে যান বাবার বন্ধু আশরাফ আঙ্কেল ও ওনার ছেলে আতিক ভাইয়া। আমি যেহেতু বাবা মার একমাত্র মেয়ে, তাই বাবা বরাবরই আমাকে নিয়ে অনেক চিন্তিত থাকেন যে বাবার কিছু হয়ে গেলে আমাকে কে দেখাশোনা করবেন। যখনই বাবা আশরাফ আঙ্কেলকে দেখলেন, বাবা হাউমাউ করে কেঁদে উঠলেন। আশরাফ আঙ্কেল দৌড়ে বাবার পাশে এসে বসলেন, বলল কি যে তোমার কিছুই হবে না, তুমি ঠিক হয়ে যাবে। তখন বাবা বলল, না, আমি ঠিক হব না, আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েটাকে কে দেখবে? শোনো আশরাফ, আজকে তোমাকে একটা কথা বলি, আমার কথাটা রাখবে? আশরাফ আঙ্কেল বলল, হ্যাঁ, তুমি যেটাই বলবো আমি তোমার সব কথাগুলোই রাখবো। তখন আমার বাবা আশরাফ আঙ্কেলকে বললেন, দেখো আমার একটা মাত্র মেয়ে, তোমার বড় ছেলে আতিকের সঙ্গে আমার মেয়েটাকে আমি বিয়ে দিতে চাই। আতিকের জন্ম থেকে আতিককে আমি চিনি, আতিক অনেক ভালো ছেলে, সৎ, নিষ্ঠাবান। তো আতিকের হাতে যদি আমি আমার মেয়েটাকে দিয়ে যেতে পারি, নিশ্চিন্তে মরতে পারবো। আমার এই কথাটা রাখো ভাই আশরাফ। আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই শুনছিলাম। আতিক ভাইও অবাক হয়ে শুনছিলেন সব কিছু, কিন্তু কি বলবে কেউ ভেবে পাচ্ছিলেন না। আশরাফ আঙ্কেল তখন বলল যে ঠিক আছে, তুমি যেভাবে চাইবে সেভাবেই সব কিছু হবে, এখন তুমি আগে সুস্থ হয়ে নাও। বাবা বললেন, না, আমি সুস্থ হওয়া না, তুমি ভাই ওদের বিয়ের ব্যবস্থা করো এখনই, আমি যে আর পারছি না। আশরাফ আঙ্কেল বললেন, ঠিক আছে, তাই হবে, এখন তুমি শান্ত হও। ওই অবস্থায় আমার আর আতিক ভাইয়ার বিয়ে হয়ে যায়। যেহেতু আমার বয়স চোদ্দ, তাই শুধু কলমাটাই হয়েছিল, কাবিন হয়নি। আতিক ভাইয়া অনুরোধ করে বলেছিলেন যেন এই বিয়ের কথাটা আমরা ব্যতীত আর বাহিরের কেউ না জানতে পারে। সবাই এই কথায় সম্মত হলো। তারপর বাবার হার্টের অপারেশন করা হলো, বাবাও সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ। আতিক ভাইয়া অনার্স ফাইনাল ইয়ারে পড়েন আর আমি সবেমাত্র ক্লাস এইটে পড়ি। ওই দিন বিয়ের পর থেকে আতিক ভাইয়ার সঙ্গে আর আমার দেখা হয়নি। তো আতিক ভাইয়া আমার জন্য টিচার ঠিক করে দিয়েছেন, যিনি আমাদের বাসায় এসে আমাকে পড়াবেন। উনি হচ্ছেন আতিক ভাইয়েরই একজন ফ্রেন্ড। তো উনি আমাকে বাসায় এসে প্রতিদিন পড়াতেন। আতিক ভাইয়া ওনাকে বলে দিয়েছিলেন যেন আমাকে উনি অনেক ভালো করে পড়ান, আর আমাকে যেন এটা উনি বলে দেন যে আমি যেহেতু ওনার ওয়াইফ, তো সেহেতু যেন আমি অনেক ভালো করে লেখাপড়া করি। আতিক ভাইয়ার বন্ধু আমাদের বিয়ের ব্যাপারটা পুরোটাই জানতেন। দেখতে দেখতে দুই বছর পার হয়ে গেল। সামনে আমার এসএসসি পরীক্ষা। পরীক্ষার আগের দিন রাতে বাবার মোবাইলে আতিক ভাইয়া ফোন দিলেন, দিয়ে বললেন আমাকে যেন ফোনটা আব্বা দেন। তো আব্বা যখন আমাকে ফোনটা দিলেন, আতিক ভাইয়া ফোনের ওপাশ থেকে আমাকে বললেন আমি যেন পরীক্ষা ঠান্ডা মাথায় ভালো করে দেই। এইটুকু বলে উনি ফোনটা রেখে দিলেন। আমার এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল। তার কিছুদিন পরেই শুনতে পেলাম আতিক ভাইয়া বিসিএস পরীক্ষা দিয়ে ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছেন। আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল, আমিও জিপিএ ফাইভ পেয়ে পাশ করেছি। সেই দিনও আতিক ভাইয়া বাবাকে ফোন দিলেন, দিয়ে আমাকে চাইলেন। বাবা আমাকে ফোনটা দেওয়ার পরে আতিক ভাইয়া ফোনটা ধরে বললেন, খুব ভালো করেছো, কংগ্রাচুলেশন, এভাবে ভালো করে সামনেও লেখাপড়া করবে বলে ফোনটা আবারও রেখে দিলেন। বিয়ের পরে এই দুইবারই ফোনে কথা হয়েছে আমাদের, সামনাসামনি দেখা হয়নি। বাবার সাথে আতিক ভাইয়ার দেখা হয়, বাবা ওনাদের বাড়িতে যান, কিন্তু আতিক ভাইয়া কখনো বিয়ের পরে আমাদের বাড়ি আসেননি। আমি ইন্টারে ভর্তি হওয়ার ছয় মাস পরে আমার বাবা মারা যান। আমি সেই দিন অনেক কান্না করছিলাম, মেনে নিতে পারছিলাম না আমার বাবার মৃত্যুটা। আমার বাবা যেমন আমাকে অনেক ভালোবাসতেন, আমিও আমার বাবাকে অনেক ভালোবাসতাম। বাবা এভাবে আমার কাছ থেকে হারিয়ে যাবেন আমি যেন স্বপ্নেও কল্পনা করতে পারছিলাম না। কি হয়ে গেছে আমি বুঝতেও পারছিলাম না ওই অবস্থায়। আমি শুধু কান্নাই করে যাচ্ছিলাম। তখনই হঠাৎ করে দেখি কেউ একজন আমাকে জড়িয়ে ধরলেন। আমি চোখ তুলে তাকাতেই দেখলাম যে সেটা হচ্ছে আতিক ভাইয়া। আমরা যেহেতু গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়ির আত্মীয় স্বজনরা, তারপর পাড়া প্রতিবেশীরা সবাই এসে দেখছিলেন আতিক ভাইয়া আমাকে এভাবে জড়িয়ে ধরে আছে শক্ত করে। আতিক ভাইয়াকে এলাকার সবাই অনেক সম্মান করেন, গুরুত্ব দেন, কারণ উনি একজন ম্যাজিস্ট্রেট। তাই তার থেকেও বড় কথা হচ্ছে উনি অনেক সৎ ও নিষ্ঠাবান একজন লোক। কিন্তু এভাবে আমাকে জড়ায় ধরে আছেন দেখে সবাই এখানে অনেক অবাক হয়ে গেছেন, কিন্তু কেউ কিছু বলতেও পারছিলেন না, পরিস্থিতিটাই এমন ছিল। আমি অনেক কান্নাকাটি করছিলাম, আমাকে কেউ সামলাতেই পারছিলেন না। তো আতিক ভাইয়া তো আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিলেন। বাবার দাফনের পরে সবাই বললেন আগামীকালকে সিদ্ধান্ত হবে আমার আর আমার মার কি করা হবে সেই ব্যাপারে। তো আমার যেহেতু ভাই নাই, আমার চাচারা মামারাই আমাদের এখন গার্জিয়ান। আতিক ভাইয়া ওই দিন রাতে আর যায়নি। আমি একটু পরপর কান্না করছিলাম যে আমার বাবা এভাবে আমাদেরকে রেখে চলে গেলেন, আর কখনো আমি বাবা বলে ডাকতে পারবো না, আর কখনো আমার বাবার সঙ্গে আমার দেখা হবে না, বাবাকে জড়িয়ে ধরতে পারবো না।
তো আমি বারবার যখন কান্না করছিলাম, আতিক ভাইয়া এক মুহূর্তের জন্য আমাকে একা রেখে কোথাও যাননি, আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। পুরো রাতটাই এভাবেই আমার কাটলো। পরের দিন সকালবেলা সবাই আব্বার কবর জিয়ারত করে এসে আমার আর আমার মাকে নিয়ে বসলেন যে এখন আমাদের কি হবে। তখন আতিক ভাইয়া উঠে বললেন যে সবাই সব কিছু বলার আগে আমার কিছু কথা বলার আছে। তখন সবাই বললেন ঠিক আছে আপনি বলুন। তখন আতিক ভাইয়া বললেন, আখি আমার ওয়াইফ, আখিকে আর মাকে আমি আমার সঙ্গে নিয়ে যেতে চাই। সবাই তখন বলল, কখন আপনাদের বিয়ে হয়েছে, কই আমরা তো কিছুই জানি না। তখন মা উঠে বলল, না ওদের বিয়ে হয়ে গেছে আজ থেকে চার বছর আগে, যখন আখির বাবা প্রথম অসুস্থ হয়েছিল, হার্টে স্ট্রোক করেছিল, তখনই ওদের বিয়ে হয়ে গেছে। আশরাফ আঙ্কেল বললেন, হ্যাঁ আখি আমার ছেলের বউ, আমার আর আখির বাবার সম্মতিতেই আখি ও আতিকের বিয়ে হয়েছিল। আমার মামারা চাচারা বাবার সম্মতিতে বিয়ে হয়েছে শুনে সবাই এই বিয়েটা মেনে নিয়েছিলেন। আতিক ভাইয়া আমাকে নিয়ে শহরে চলে আসলেন, আর আমার মা আমাদের সঙ্গে আসলেন না, উনি বাড়িতেই থেকে গেলেন। আমাকে শহরের একটি কলেজে ভর্তি করিয়ে দেওয়া হলো। আখি ও আতিকের খুব সুন্দর একটি সংসার হলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।